আখিকে শিক্ষা দেওয়ার জন্য আহাদ ও তিশা মিলে এবার আরিফকে তাদের বাসায় ধরে নিয়ে আসলো। আরিফ তার লাইভে আয়াসকে নিয়ে সত্যি কথা বলায় এবার আহাদ আর তিশা মিলে আরিফকে তাদের বাসায় নিয়ে আসলো। হঠাৎ কি এমন হলো যে আহাদ আরিফকে তাদের বাসায় নিয়ে আসলো? তাহলে কি সত্যি আখিকে শিক্ষা দেওয়ার জন্য আরিফকে নিয়ে আসলো আহাদ তাদের বাসায়? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, আরিফ হলো আয়াসের সম্পর্কে এক মামা, যে আহাদের বন্ধু হয়ে থাকে। তো লাইভে এই আরিফকে নিয়েই কিন্তু আজকে তুমুল খেপেছিল আখি। কেউ কেউ বলেছিল আয়াসের বাসায় ফ্যান নেই, এই জন্য আয়াস অসুস্থ হয়ে পড়েছে, তাই আরিফ মামা যে আয়াসকে একটা ফ্যান দিয়েছে। এছাড়া আরিফ নাকি বলেছে আয়াস অনেক বেশি অসুস্থ, অসুস্থ থাকার জন্য আখি তাকে ডাক্তার দেখায় না, পাশের ফার্মেসি থেকে ওষুধ কিনে আনে। আর এই কথাগুলো কোনো এক চামচা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়, এতে যেন তুমুল খেপে যায় আখি। আখি তার লাইভে এসে সেই চামচাকে সহ আহাদ তিশাকে একেবারেই ধুয়ে দেয় এবং ফার্দার যেন তাকে আর তার ছেলেকে নিয়ে মাথা না ঘামায় সেটাও সতর্ক করে দেয়। পরবর্তীতে আরিফ লাইভে এসে সবকিছুই ক্লিয়ার করে। আরিফ জানায় সে এই রকমের কোনো কথাই বলেনি, আয়াস এখন সুস্থ আছে। আয়াসের ঠান্ডা জ্বর লেগেছিল, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য। আয়াস এখন অনেক বেশি সুস্থ আছে আর সে নিজ চোখেই দেখে এসেছে। আর আয়াসের জন্য সে মামা হিসেবে নিজে হাতে একটা ফ্যান বানিয়ে নিয়ে গেছিল, যেমন সে আলিশাকে দিয়েছে ঠিক তেমনই একটা ফ্যান বানিয়ে সে আয়াসকে দিয়েছে। আয়াসদের বাসায় অনেক ফ্যান আছে। আয়াসের মা আয়াসকে অনেক ভালো রেখেছে। আখি মামি আয়াসের অনেক কেয়ার করে, আয়াসের অনেক জিনিসপত্র কিনে আয়াসের জন্য রেখে দিয়েছে। এই সকল তথ্য এবার লাইভে এসে শেয়ার করে আরিফ। এর পরবর্তীতে আহাদের সাথে একটা ভিডিওতে আরিফকে দেখা যায়, যেখানে আরিফ, আহাদ এবং বন্ধুরা মিলে মজা মাস্তি করছে। আহাদের সাথে আরিফের এই ভিডিও প্রকাশ হওয়ার পরে সকলের একটাই প্রশ্ন, তাহলে কি আসলে এটা নাটক ছিল? সবকিছুর মূলেই কি রয়েছে আহাদ তিশা? কারণ এতদিন তিশা বা আহাদের কোনো ভিডিওতেই আরিফকে দেখা যায়নি, কিন্তু হঠাৎ করে আখি কাল রাতে খেপে যেয়ে তার লাইভে আরিফকে নিয়ে কথা বলার পরেই আরিফ যখন তার লাইভে এসে সবকিছু প্রকাশ করে, এর পরেই কেন আহাদ আরিফকে নিয়ে এই ভিডিও প্রকাশ করলো? তাহলে কি সবকিছুই ছিল আহাদ আর তিশার সাজানো নাটক? এই সবকিছুই কি তিশা ও আহাদ দুজনে মিলে পরিকল্পনা করে করেছিল? ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটা দেখে আরিফ এবং আহাদকে নিয়ে কি মন্তব্য? আরিফও কি কোনোভাবে যুক্ত আছে আহাদ তিশার এই নাটকে? কারণ আরিফ তার সেই লাইভে বলেছিল আহাদ তার ছোটবেলা থেকেই অনেক ভালো বন্ধু। তাহলে কি আরিফ শেষমেশ আহাদ আর তিশার কথা মতোই নতুন কোনো নাটক শুরু করেছে? আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।